ইসলামের দাওয়াতি কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান মসজিদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে যেখানে প্রথম অবস্থান করেছিলেন, সেখানে একটি মসজিদ তৈরি করেছিলেন। জায়গাটার নাম ছিল কুবা, মসজিদের কুবা নামে পরিচিত। এখানে তিন দিন অবস্থান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু দক্ষিণে গিয়ে তিনি অবস্থান করেছিলেন স্থায়ীভাবে। সেখানে আবার তৈরি করেছিলেন মসজিদে নববী। এবং আরো আশ্চর্য হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে যে কাফেলার সাথে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, প্রথম যেখানে জুমা পড়েছিলেন সেই জায়গাতে একটা মসজিদ তৈরি করেছিলেন আল্লাহ রাসূলের হিজরতের আগে। সেই মসজিদটার নাম হল মসজিদে জুমআ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দ্বিতীয়বার যখন বারো জন সাহাবী মদিনা থেকে মক্কায় আসেন দেখা করার জন্য, মক্কার অদূরে ছোট্ট একটা জায়গায় তারা অবস্থান করেছিলেন, ওই জায়গাতে তারা মসজিদ তৈরি করেছিলেন। এবং মসজিদটা পাহাড়ের নিচে চাপা পড়ে গেছিল। দীর্ঘদিন পরে ওই জায়গায় কাজ করতে গিয়ে পাহাড়ের নিচে চাপা পড়ে গেছিল, কাজ করতে গিয়ে ওই জায়গাটা চিহ্নিত হয় যে এখানে মদিনা থেকে আসা বারো জন সাহাবী এই জায়গায় মসজিদ করেছিলেন। কয়দিনের জন্য এসেছিলেন? এইটা মক্কায় হিলটন হোটেলে আমার এক তিনি ভাই থাকে হাসান, তিনি আমাকে রাতের গভীরে নিয়ে গিয়ে দেখাইলেন যে আপনি আকাবায়ে কুবরার উপরে বক্তব্য দেন এবং যুবকদের যে প্রথম আসছিলেন সাতজন, পরে আসছিলেন বারো জন। এই যুবকদের নিয়ে বক্তব্য দেন, এই যুবকরা যেখানে মসজিদ তৈরি করেছিলেন সাহাবীরা, ওই জায়গাটা আপনাকে দেখায়। আমি তখন রাত দুইটা, আমাকে নিয়ে গিয়ে জায়গাটা দেখালেন যে এখানে তারা মসজিদ তৈরি করেছে, জায়গাটা সৌদি সরকার সংরক্ষণ করে রেখেছে। তো এই নয়াপাড়া ধরঞ্জ গ্রামে এই মসজিদটার ইতিহাস কিছুটা দাওয়াতি স্বার্থেই এটা সৃষ্টি হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। একানব্বই সাল থেকে একজন মুরব্বীর মাধ্যমে দাওয়াতি কাজের সূচনা, আর সেটা আজকে ওনার নামটা কি যেন, মুসা, তো বয়সে হ্যাঁ আবু মুসা, আবু মুসা, তার বাড়িও এখানে না, একানব্বই সালে এই গ্রামে আসছে। ইতিহাসটা শুনে ভালোই লাগলো। এই জন্য মসজিদ তৈরির বিষয়টা আমি আপনাদেরকে বললাম যে কেন জরুরি। যেখানেই সাহাবীরা গেছেন সেখানে আগে কি করেছেন? মসজিদ করেছেন। এজন্য আমি সারা দেশে যেখানে এই সালাফি আকীদা ভাইয়েরা একজন হোক দুইজন হোক আছেন, আমি বলি সেখানে আপনি আপনার জায়গাতে একটা মসজিদ তৈরি করুন। এটা ইসলামের প্রথম কাজ, আর সেখান থেকে দাওয়াতি কার্যক্রম শুরু হবে। আজকে আমার মানে আমি হতবাক হচ্ছে, আশ্চর্য লাগছে যে এই জায়গায় মসজিদ প্রতিষ্ঠিত হয়ে এতগুলো নারী পুরুষ আপনারা খুতবায় আসবেন, এটা তো কখনো কল্পনাই করতে পারেন। আলহামদুলিল্লাহ। প্রথমত আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই মসজিদকে কবুল করে নেন, আল্লাহ যেন এই মসজিদের মাধ্যমে এই এই অত্র অঞ্চলকে যেন তাওহীদের আলোয় আলোকিত করে দেন। আল্লাহ যেন এই দাওয়াতের মাধ্যমে শিরিক, বেদাত, জাহেলিয়াত, মাজার পূজা, কবর পূজা, আল্লাহ এইগুলোকে যেন দূর করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আর যারা এই মসজিদের সাথে জড়িত, যারা শ্রম দেন, অর্থ দিয়েছেন, বিশেষ করে আমাদেরকে দাওয়াত দিয়েছেন আমাদের আমেরিকা প্রবাসী ইকবাল ভাই, যার কাছে বারবার নামটা শুনছি বেলাল ভাই, তারা সহ যারা এই মসজিদের সাথে জড়িত, আল্লাহ যেন তাদেরকেও কবুল করে নেন, আল্লাহ যেন তাদেরকেও সাথে সাথে আমাদেরকেও যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। বন্ধুরা আমার, মসজিদ তৈরি করার কথা কেন বললাম?